Yeah, now Bianca. Yeah.
Hello everyone, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর দেখতেই পেলেন আমি এখন স্যালনে এসেছি হেয়ার কাট করার জন্য। আর আজ দিনটা হলো বুধবার, সকাল ওই এগারোটার মতো বাজে। আমি রোদে রোদেই এসেছি হেয়ার কাট করার জন্য, কারণ ওরা বাবা আর ছেলে বেরিয়ে যাওয়ার পর সব কিছু কাজ সেরে গুছিয়ে আমার কাছে এই টাইমটাই ফ্রি টাইম থাকে। এতই গরম পড়েছে, চুল ঝরে যাচ্ছে, চুলটা না কাটলেই নয়। যাই হোক, আমি আমার পছন্দের দোকানেই গিয়েছিলাম, কিন্তু এবারে হেয়ার কাটটা আমার ঠিক পছন্দ হচ্ছিল না, বড্ড ছোট করে দিয়েছে মনে হচ্ছিল। যদিও বা সব কিছু আমাকে দেখিয়ে শুনিয়েই কেটেছেন, তার সত্ত্বেও মনটা একটু খটখট করছে আর কি। এখন ঘড়িতে প্রায় ওই দেড়টার মতো বাজে। আজ বাজার থেকে আমি লকি এনেছিলাম, আর ভাবলাম গরমের সময় এই লাউ খাওয়া খুবই প্রয়োজন, কিন্তু সুব্রতর খুব একটা পছন্দ না। তাই ভাবলাম লকিকে দিয়ে যদি একটা মিষ্টি পদ রান্না করা যায় তাহলে এরা দুজনেই খেতে পছন্দ করবে। তাই আমি বানাচ্ছি লকির হালুয়া। লকিটা খুবই নরম ছিল, প্রথমে ওই খোসাটা ছাড়িয়ে এবার এটা গ্রেট করে নেব লকিটাকে। আর এই গ্রেট করা হলো একটা বড় কাজ, কারণ এই লকি গ্রেট করতে গেলে হাতটা একটু স্লিপ করে যায়। যাই হোক, কোনো রকমভাবে কাজটি সম্পূর্ণ করেছি। যে কড়াইয়ের মধ্যে ঘি গরম করতে দিয়ে তারপরে এবার লকিটা ঢেলে দেব। লকির মধ্যে তো প্রচুর পরিমাণে জল থাকে, তো ওটা যতক্ষণ না এই লকির মধ্যে শুকিয়ে যায় ঠিক ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো। আর একদম সামান্য লবণ ছড়িয়ে দিয়েছি যাতে জলটা ভালো করে ঝরে যায়। আর অনেকে আবার এই জলটা ফেলেও দেয়, কিন্তু আমি এর জলটা এতেই শুকিয়ে নিই। আর জলটা ফেলে দিলেই তো অনেক গুণ বাদ চলে যাচ্ছে, তাই জন্য জলটা আমি এতেই শুকিয়ে নিই। আর সমস্ত রকমের ড্রাই ফ্রুটসগুলো কেটে নিয়েছি। আর এই রেসিপিটি আমার একজন খুবই কাছের বন্ধুর কাছ থেকে জানা। ও যখন আমাকে প্রথম খাইয়েছিল আমি তো বুঝতেই পারছিলাম না যেটা লাউয়ের হালুয়া বা লকির হালুয়া, এতটাই টেস্টি হয় এটা। আর সুব্রতও আগে অনেকবার খেয়েছে। এমনিতে লকি খুব একটা পছন্দ করে না, কিন্তু এইভাবে হালুয়া করে দিলে বেশ পছন্দ করে। আমি ক্রিপকে কয়েকবার একদম ছোট অবস্থায় খাইয়েছিলাম, এবারে প্রায় অনেক দিন পরে বানালাম। এই লকি নাড়তে নাড়তে আমি কতগুলো এলাচ গুঁড়োও দিয়েছিলাম। এটি একটি লম্বা প্রসেসের রান্না, কারণ অনেকক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করতে হয় এর জল শুকানোর জন্য।
আর এই যে নাড়তে নাড়তে আমার এই লকির জলটা প্রায় শুকিয়ে এসেছে, তাই এর মধ্যে আমি এক কাপের মতো দুধ ঢেলে দেব আর সামান্য মিল্ক পাউডারও দিয়ে দেবো। এই মিল্ক পাউডার ছড়িয়ে দিলে স্বাদটা আরেকটু ভালো হয়। আর মিল্ক দেওয়ার পরেও এটা একটু নাড়াচাড়া করতে হয় যাতে লকির দুধটা ওর সঙ্গে শুকিয়ে যায় আর সেদ্ধ হয়ে যায়। দেখুন একটা ক্রিমি টেক্সচার এসে গেছে। আর এবারে আমি এর মধ্যে কনডেন্সড মিল্কটা দিয়ে দেবো। দেওয়ার পরে কিছুক্ষণ চাপা দিয়ে সেদ্ধ হতে দেব। আর এই যে একদম দুধ জল সব কিছু শুকিয়ে গেছে। এবারে এর মধ্যে এক চামচের মতো ঘি দিয়ে দেবো আর ওর মধ্যে ড্রাই ফ্রুটসগুলোও দিয়ে দেবো। ওই ঘিয়ের সঙ্গে একটু নাড়াচাড়া করলেই ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে যাবে। আর এই ড্রাই ফ্রুটসগুলি হালকা ভাজা হয়ে গেলেই এই লকির মিশ্রণের সাথে একসাথে সব মিশিয়ে ভাজতে থাকবো। আর যতক্ষণ না এর মধ্যে থেকে একটা তেল তেলে ভাব বেরিয়ে আসে ঠিক ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো। আর আপনাদের মধ্যে কারো যদি লকি পছন্দ হয়ে না থাকে তাহলে কিন্তু এইভাবে খেলে আমার মনে হয় ভালোই লাগবে। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়, লকি খাচ্ছি বলে মনেই হয় না। আর এই যে আর আমার লকির হালুয়া একদম রেডি। আর এই গরমের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা হালুয়া খুবই ভালো লাগবে খেতে। তো চলুন এই হালুয়াটিকে কিছুক্ষণের জন্য বাইরে রাখবো, তারপর ফ্রিজের মধ্যে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণের জন্য রাখবো। আর এখন ঘড়িতে ঠিক সাড়ে তিনটের মতো বাজে। আমি যাচ্ছি ক্রিবকে আনতে। আর সূর্যি মামার রশ্মিটা এতটাই প্রখর যে সহ্য করা যাচ্ছে না। জানি ইন্ডিয়াতে এর থেকে আরও বেশি গরম পড়ে, কিন্তু বিশ্বাস করুন এখানকার গরমটাও কম যায় না। আর আজ প্রায় তেত্রিশ ডিগ্রির মতো তাপমাত্রা।
Bye, goodbye, friends. তারপর it's time to say good bye. কি বলেছিল সবাই? Good bye, good bye, good bye friends. It's time to say good bye.
আর এখানে স্কুল থেকে নিয়ে আসার পর আমি একটু পার্কে বসেছিলাম ক্রিবের সাথে। এই শুক্রবার দিনই ওদের ছুটি পড়ে যাচ্ছে আর অনেক বন্ধুরাই প্রায় চলে গেছে, তাই প্রত্যেকেই এই গানটা করেছে গুড বাই ফ্রেন্ডস। ক্রিবের প্রায় অনেক বন্ধুরাই চলে গেছেন যে যার ছুটি কাটাতে কোনো বাইরে কিংবা কিংবা ওদের গ্র্যানির বাড়িতে। আর এখন চলছে স্কুলের সামার ক্যাম্প, তো ওটা শুক্রবার দিনই শেষ হয়ে যাবে, তো এরপরে সবাই চলে যাবে। এখন আপাতত দু মাস দেখা হবে না, তাই জন্য একটু মন ভরে খেলে নিচ্ছে। আর এখন আমরা এসেছি বাচ্চাদের লাইব্রেরিতে। যা কাঠফাটা রোদ, সেই জন্য আর পার্কে থাকলাম না। আর ওখানে ক্রিবের আরেক পার্কের বন্ধু রয়েছে। আগে থেকেই আমাদের প্ল্যান ছিল এখানে আসার। অ্যাকচুয়ালি বাচ্চারা যদি দুজন মিলে আসে তাহলে ওরা আরও বেশি করে জিনিসটা এনজয় করে। এই যে দুই বন্ধুর বই দেখা দেখি চলছে। এখানে আরেকটা ভালো লাগার জিনিস হলো আমার এই যে লাইব্রেরি। মানে প্রত্যেক বাচ্চাকে পার্কে নিয়ে যাওয়ার সাথে সাথে লাইব্রেরিতেও আনা হয়। বই পড়ার এবং বই দেখার অভ্যেসটা এদের ছোটোবেলা থেকেই শুরু হয়। এরা না পড়লেও বিভিন্ন ধরনের বই ঘাঁটতে থাকে, সেই জন্য এদের মধ্যে বই পড়ার, ঘাঁটার, দেখার ইন্টারেস্টটা ক্রমশ বাড়তে থাকে। সেই জন্য আমিও চলে আসি কখনো কখনো ক্রিবকে নিয়ে।
Sta toccando, eh. Tanto, tinto, tonto.
হ্যাঁ,
Bella questo libro, Tessa.
D
È un libro gigante.
B A D, তারপর এখানে বিভিন্ন প্রকার এবং বিভিন্ন ভাষার বিভিন্ন ধরনের বই রয়েছে। এত সুন্দর সুন্দর ছবি দ্বারা গল্পের বই রয়েছে, আমি তো কখনো কখনো নিজেই আকৃষ্ট হয়ে যাই, পড়তে আরম্ভ করে দিই। আমি বেশিরভাগই চুজ করি ইংলিশ বইগুলো, আর এখানে সমস্ত ধরনের বই যেমন English language, Italian language, Chinese, Urdu এগুলোই রয়েছে। ক্রিবকে দেখুন, একটা বই দেখার পরেই আবার ছুটে যায় অন্য বইটা আনতে। এটা আমার কাছে ভালো লাগে যে ও চুজ করে বইটা আনছে। এরা তো আর পড়তে পারে না, কিন্তু বইগুলো সিলেক্ট করে নিয়ে আসে আর আমাদেরকে পড়তে বলে, আর ওরা শোনে। এই লাইব্রেরির নিচের পোর্শনটা রয়েছে বাচ্চাদের আর ওপরে বড়দের। আমার বাড়ির আশেপাশে প্রায় দুই তিনখানা লাইব্রেরি রয়েছে।
হ্যাঁ, এখানে এখানে যাবে, এখান দিয়ে এখান দিয়ে। Mamma mia. Okay, now what is this? What is this? হ্যাঁ, and this is giraffe. Mm, this is.
আর এখানে এরকম বিভিন্ন ধরনের এডুকেশনাল অ্যাক্টিভিটি রয়েছে। বাচ্চা তো খুব তাড়াতাড়ি বোর হয়ে যায়, তো এদেরকে আনন্দ দেওয়ার জন্য এরম ব্যবস্থাও রয়েছে। সুন্দর না?
Two, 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 two. Yay, bravo! And then, hey, bravo! Good job, bravo, this.
ইউরোপের প্রায় সব জায়গাতেই আমি এই বই পড়ার অভ্যেসটা দেখেছি, ট্রেনের মধ্যে, বাসের মধ্যে, পার্কে। এদেরকে দেখে আমার মনে হয়েছে যে এই অভ্যেসটা এদের ছোটোবেলা থেকেই করানো হয়। যখন পার্কে বৃষ্টির ওয়েদার থাকে কিংবা পার্কে খুব রোদ থাকে, তখনই আমরা প্ল্যান করে এখানে আসি ওই পড়া পড়া খেলা করতে। কিছুটা গল্প আমরা ওদের শোনাই, কিছুটা গল্প ওরা আমাদের শোনায়। আবার এমন এমন বইটি আসে যার ল্যাঙ্গুয়েজটাই আমরা জানি না। সে যাই হোক না কেন, কিছুক্ষণ আমরা এখানে ভালো সময় কাটাই। আর অনেক বেশি বন্ধু একসাথে এলে ওই হই হুল্লোড় করে ফেলে, তখন তাড়াতাড়ি চলে যেতে হয়। তো চলুন এবার আমরা বাড়ি ফিরি। ওখানে দু ঘন্টা ভালো সময় কাটিয়েছি। বাড়িতে এসে আমি ডিনার প্রিপেয়ার করেছি, আর এখন প্রায় ওই রাত্রি সাড়ে আটটা নটার মতো বাজে। আর দেখুন একবার, অন্ধকার হওয়ার কোনো নামই নেই। যা গরম পড়েছে, এমনিতে আমরা রাত্রে রুটি খাই, তো আজকে আমি ভাত রান্না করেছি, মিক্স ভেজ করেছি, বিটরুট ভাজা আর আর মাছের ঝোল। আর আমরা বসে পড়েছি, সুব্রত এখন আমাদেরকে সার্ভ করে দিচ্ছে। চলুন তাহলে আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন ব্লগে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।